শীতলপুর গ্রামের মাঠে অদ্ভুত এক দৃশ্য দেখা গেল। সাদা পোশাক পরা নারীরা কাঁধে নিয়ে যাচ্ছে এক মৃতদেহ। পেছনে ভিড়ি করে দাঁড়িয়ে আছে শত শত মানুষ, কিন্তু একজন পুরুষও কাঁধে দেয়নি। পুলিশ হতবাক হয়ে জিজ্ঞেস করল, এ কেমন রীতি? গ্রাম প্রধান দৃঢ় কণ্ঠে বললেন, আমাদের গ্রামে মৃত্যুর ভার নারীরাই বহন করে, কারণ জীবনভর তারাই সংসারের বোঝা বইতে শিখেছে। কিন্তু পুলিশ জানত না, এই লাশের ভেতর লুকিয়ে আছে এক ভয়ঙ্কর গোপন রহস্য। তো চলুন আজকের গল্প শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শীতলপুর বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম। ভোরের আজান শেষে হঠাৎ এক দৌড়দৌড়ি শব্দ শোনা গেল। জমিদার সেকান্দার আলীর ছেলে রফিক নিজের ঘরে মৃত পাওয়া গেছে। মুহূর্তেই পুরো গ্রাম জেগে উঠল চিৎকারে। কেউ বলল, বিষ খেয়েছে। কেউ বলল, হয়তো খুন হয়েছে। কেউ আবার চুপ করে মাথা নিচু করে থাকল, কারণ রফিক ছিল গ্রামের ত্রাস। পুলিশকে খবর দেয়া হলো। শীতলপুর থানার অফিসার মাহমুদ দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেন। মৃতদেহ দাফনের জন্য বের করা হলো। অফিসার মাহমুদ অবাক হয়ে দেখলেন, সাদা পোশাকে নারীরা চারজন একসাথে কাঁধে নিয়ে যাচ্ছে লাশ, পুরুষেরা শুধু পেছনে দাঁড়িয়ে আছে। মাহমুদ বললেন, এ কেমন রীতি? পুরুষেরা কাঁধ দিচ্ছে না কেন? গ্রামপ্রধান হাশেম আলী উত্তর দিলেন, শীতলপুরে শত বছরের নিয়ম এটা। জীবনের শুরু থেকে সংসারের শেষ পর্যন্ত নারীরাই সব বোঝা বইতে শিখেছে। তাই শেষ যাত্রাতেও তারাই বহন করে প্রিয়জনকে। মাহমুদ মনে মনে ভাবলেন, এটা শুধু একটা প্রথা নয়, এর ভেতরে লুকিয়ে আছে অন্য কিছু। রফিক জমিদারের একমাত্র ছেলে। বাবার ক্ষমতা আর টাকার দাপটে সে গ্রামে অমানুষ হয়ে উঠেছিল। মেয়েদের উত্ত্যক্ত করা, গরিবের জমি দখল করা, সবই ছিল তার নিত্যকার কাজ। কিন্তু গ্রামের মানুষ ভয়ে কিছু বলতো না, কারণ সবাই জানত রফিকের বাবার কাছে বিচার চাইতে গেলে উল্টো আরও সর্বনাশ হবে। গ্রামে ছিল লায়লা নামের এক কিশোরী। সে ছিল হাসি খুশি, সবার প্রিয়। কিন্তু একদিন রফিক তার পথে বাধা হয়ে দাঁড়াল। লায়লাকে অপমান করল সে। লায়লা অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করল। সারা গ্রাম কেঁপে উঠল, কিন্তু কেউ মুখ খুলল না। লায়লার পরিবার জমিদারের ভয়ে চুপ করে গেল। সেদিন থেকেই গ্রামের নারীরা মনে মনে প্রতিজ্ঞা করল, আমরা চুপ থাকব না। আমাদের কণ্ঠস্বর থাকবে নীরব প্রতিবাদে।
লায়লার মৃত্যুর পর থেকে শুরু হলো শীতলপুরের নতুন রীতি। যখনই কেউ মারা যায়, নারীরাই দেহ কাঁধে বহন করবে, পুরুষেরা দূরে দাঁড়িয়ে থাকবে। এভাবে তারা সমাজকে বুঝিয়ে দিতে চাইল, আমরাও শক্তি, আমরাও দায়ভার বহন করি। যদি আমাদের কণ্ঠস্বর শোনা না যায়, তবে এই নীরব রীতিই হবে প্রতিবাদ। অফিসার মাহমুদ মৃতদেহ দেখে বুঝলেন এটা আত্মহত্যা নয়। রফিকের শরীরে ছিল আঘাতের চিহ্ন। তিনি তদন্ত শুরু করলেন। এক বৃদ্ধা ফিসফিস করে বললেন, আল্লাহর বিচার হয়েছে অবশেষে। মাহমুদ প্রশ্ন করলেন, আপনি কি বলতে চান এটা খুন? বৃদ্ধা চুপ করে গেলেন। মাহমুদ বুঝলেন গ্রামে ভয় কাজ করছে, কেউ মুখ খুলতে চাইছে না। মাহমুদ লুকিয়ে খুঁজে পেলেন লায়লার ভাই করিমকে। করিম কাঁদতে কাঁদতে বলল, আমার বোনের ইজ্জত নষ্ট করেছিল রফিক। সে আত্মহত্যা করল লজ্জায়। আমি প্রতিজ্ঞা করেছিলাম একদিন তাকে শাস্তি দেব। মাহমুদ দীর্ঘশ্বাস ফেললেন, তুমি কি রফিককে খুন করেছ? করিম চুপ করে রইল। তার চোখে ছিল দুঃখ আর অপরাধ বোধের ছায়া। মাহমুদ সব প্রমাণ হাতে নিলেন। জমিদার সেকান্দার আলী চেষ্টা করল টাকার দাপটে সব চাপা দিতে, কিন্তু গ্রামের নারীরা এবার চুপ থাকল না। লায়লার মা গ্রামের উঠানে দাঁড়িয়ে বললেন, আমরা আমাদের মেয়ে হারিয়েছি, আর কোনো মেয়েকে হারাতে দেব না। শত শত নারী সমবেত হয়ে আওয়াজ তুলল। পুরুষেরাও আর মুখ বন্ধ রাখতে পারল না। কেস উঠল আদালতে। প্রমাণ আর সাক্ষ্যে পরিষ্কার হল রফিকের মৃত্যু আত্মহত্যা নয়, এটি খুন। কিন্তু আদালত এ কথাও মানল যে খুন আসলে প্রতিশোধের ফল, আর প্রতিশোধ এসেছে অমানবিক অন্যায়ের কারণে। বিচারক রায় বললেন, রফিক তার অপরাধের জন্যই এই পরিণতি ডেকে এনেছে। শীতলপুরের নারীরা তাদের রীতির মাধ্যমে সমাজকে নতুন শিক্ষা দিয়েছে। এই শিক্ষা হল, ন্যায়ের ভার কেবল পুরুষ নয়, নারী পুরুষ উভয়ের কাঁধেই সমানভাবে থাকতে হবে। আদালতের পর শীতলপুরে এক নতুন পরিবর্তন শুরু হল। নারীরা আর ভয়ে চুপ থাকল না। পুরুষেরাও বুঝল, সমাজ টিকে থাকে সমতার ওপর, ভয়ের ওপর নয়। লায়লার নাম উচ্চারিত হল গর্বের সাথে। সে হয়ে উঠল প্রতিবাদের প্রতীক। গ্রামের বাতাসে একটাই কথা ভেসে এলো, সত্যকে চেপে রাখা যায় না, আর নারীর শক্তিকে অবহেলা করা মানে সমাজকে ধ্বংস করা। শিক্ষণীয় বার্তা: দেখ, অন্যায় যত বড়ই হোক, সত্য একদিন প্রকাশ পায়। নারীর কণ্ঠস্বরকে চেপে রাখা মানেই অন্যায়কে শক্তি দেওয়া। সমাজে সমতা আর ন্যায় প্রতিষ্ঠা করতে হলে নারী পুরুষকে একসাথে এগোতে হবে।